আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আহলান বিকুম ফি হালাকাতিনা। আজকে চতুর্থ পাঠের দ্বিতীয় অংশ। দেখুন, প্রথম অংশে আমরা শিখেছিলাম আল এর ব্যবহার। এই অংশে আলের ব্যবহারটাকে আমরা স্পষ্ট করে অনুশীলনীর মাধ্যমে শিখব। আমি একটা অনুশীলনী এখানে করিয়ে দেবো। এখানে অসংখ্য অনেকগুলো অনুশীলনী আছে, প্রত্যেকটা অনুশীলনী শুরু থেকে শেষ পর্যন্ত একটা একটা করে আপনাকে পড়তে হবে এবং লিখতে হবে খুব ভালো করে। কোনো জায়গায় কি বলে বাদ দেওয়া যাবে না, কোনো কিচ্ছু বাদ দেওয়া যাবে না। যত বেশি আপনি ভালো করে পড়বেন এটা, ভালো করে লিখবেন এটা, তত বেশি আপনার আত্মস্থ হবে। বিশ্বাস করুন, এখন কিন্তু বেসমেন্ট তৈরি হচ্ছে। তো এই সময় যদি আপনি এদিক সেদিক করেন তাহলে কিন্তু পরে গিয়ে দুর্বলতা থেকে যাবে। তো ফাউন্ডেশনটা মজবুত করার জন্যে এই সময়গুলো আপনার প্রত্যেকটা এই কিতাবের যতগুলো অক্ষর আছে সমস্ত অক্ষর পড়তে হবে, কোনো অক্ষর বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? ওকে, এবার আসুন আমরা তানভিনওয়ালা শব্দ দেখব এবং আলওয়ালা শব্দ দেখব, ঠিক আছে? তানভিনওয়ালা শব্দ দেখব, আবার আলওয়ালা শব্দ, অর্থাৎ একটিওয়ালা শব্দ দেখব এবং শুধু টিওয়ালা শব্দ দেখব। গেল? ওকে, দেখুন, হ্যাযা কিতাবুন, সবাই অর্থ আমরা বুঝতে পারছি, এটা একটা বই। হ্যাযা কিতাবুন, এটা একটা বই। তার মানে এখানে কিতাবুনটা একটা বইয়ের অর্থে ব্যবহার হয়েছে। আচ্ছা, এরপরে আমি কিতাবুনের একটা সিফা লাগাবো, একটা সিফা লাগাবো। আচ্ছা, বলবো হ্যাযা এটা, কিতাবুন জাদিদুন একটি নতুন বই। হ্যাযা এটা, এটা সাবজেক্ট আর এটা প্রিডিকেট, ঠিক আছে? হ্যাযা এটা, কিতাবুন জাদিদুন একটি নতুন বই। এখনো পর্যন্ত স্টিল কিতাবুন একটি অর্থে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এইবার আসুন আল কিতাবু। যখন আপনি কোনো বইয়ের ব্যাপারে আলোচনা করছেন, ধরুন আমি এই বইটার ব্যাপারে আলোচনা করছি, এই বইটার ব্যাপারে বলছি হ্যাযা কিতাবুন, এটা একটা বই। হ্যাযা কিতাবুন জাদিদুন, এটা একটা নতুন বই। একদম সব সত্য কথা, এটা সব নতুন বই। তো যখন আপনি কোনো একটা বইকে ইন্ট্রোডিউস করিয়ে ফেললেন, এইবার কিন্তু আপনাকে ইহা একটি আবার ইহা একটি এমন করে বলার দরকার নেই। এবার আপনি কীভাবে বলবেন কথা, বইটি কীভাবে বলবেন কথা? এবার আপনি দেখুন কথা বলার স্টাইল কি, আমরা সাধারণত কোনো কিছুকে আমরা প্রথমে ইন্ট্রোডিউস করিয়ে নিই, এটা একটা বই, এটা একটা কি বলে খাতা, খাতাটা খুবই ভালো, খাতাটা বাংলা বাজারে পাওয়া যায়, খাতাটা খুব বেশি দামে বিক্রি হয়, ঠিক আছে? তো আমি যখন ইন্ট্রোডিউস করানো শেষ প্রথমে একটি একটি বলে, এরপর থেকে আমি বইটি করে বলবো আল কিতাবু জাদিদুন, বইটা নতুন। আল কিতাবু মানে বইটি, জাদিদুন নতুন, এটা সাবজেক্ট, আল কিতাবু সাবজেক্ট, জাদিদুন প্রেডিকেট, সাবজেক্ট আর প্রেডিকেট, ঠিক আছে? আল কিতাবু জাদিদুন, বইটি নতুন।
আল কিতাবু কাবীরুন, বইটি বড়, বইটা বড়। একটা জিনিসের ব্যাপারে আমরা অনেকগুলো কথাই বলতে পারি। আল কিতাবু কাবীরুন, এটা আরেকটা বাক্য। আল কিতাবু কাবীরুন, বইটা বড়। খেয়াল করুন, যতবার আল আসছে শেষে কি হয়ে যাচ্ছে? এক পেশ। আল কিতাবু, আল কিতাবু, দুটোর ক্ষেত্রেই এক পেশ। আবার দেখুন, আল কিতাবু জামিলুন, বইটা সুন্দর, বইটা সুন্দর, আল কিতাবু জামিলুন। তো আমরা আল এর ব্যবহার আরও অনেকগুলো আপনাকে শেখাবে, অনেকগুলো আমরা যতগুলো শব্দের আগে পড়েছি সব কটা শব্দ দিয়ে একটা একটা করে আপনাকে প্র্যাকটিস করাবে। এই সব কটা শব্দ আপনাকে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এখন যদি আপনারা চান যে আমি প্রত্যেকটা বাক্যের অর্থ বলে দিই আলাদা আলাদা করে, তাহলে এর জন্য সময়ের দরকার। আমি চাই ভিডিওগুলো ছোটোখাটো করতে, শর্ট করতে, যাতে সবাই আরামসে পড়তে পারে, ভয় না পায়। এখন যদি সব কটা পড়াতে, সব কটা বলতে হয় তাহলে ভিডিওটা লম্বা হয়ে যায়, সেই জন্য আমি বলতে চাইছি না। আপনারা একটু কষ্ট করে নিজে থেকে পড়ুন। এই জিনিসগুলো তো মূলত পড়ার জন্য আমাদের অফলাইন সামনে থাকা দরকার, সেই জন্য আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করছি, বা এর জন্য ক্লাস দরকার। এটা জাস্ট ইন্ট্রো পড়তে হবে আপনাকে, ক্লাস ইন্ট্রোডাকশানের জন্য আমরা দিলাম, কিন্তু ক্লাস যখন আমরা ক্লাস আকারে করবো, সেটা অফলাইন হোক অথবা অনলাইন হোক, তখন এই সমস্ত কমিগুলো পুরো হয়ে যাবে, আমরা সময় নিয়ে আরামসে পড়তে পারবো। তো একটু আপনাদেরকে ধরে কাজ করতে হবে, বুঝতে পারছেন? ফ্রি ভিডিও হলে তো <laughs> অনলাইন ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করব। আপনারা জানান, মত জানান, আপনারা কমেন্ট করুন যে আপনারা কজন পড়তে চান। যদি কেউ পড়তে আগ্রহী থাকেন, আমি যদি 10-12 জন লোক এরকম দেখি যে তারা সবাই মিলে পড়তে আগ্রহী আছেন আপনারা, তাহলে ইনশাআল্লাহ আপনাদের জন্য ব্যবস্থা করব, আপনাদের জন্য আলাদা করে ক্লাসের ব্যবস্থা করব। আমাকে জানান প্লিজ, জাযাকুমুল্লাহ। তো এইটা হয়ে গেল। এইবার আরেকটা কথা বলে শেষ করছি এখানে, সেটা হলো, এখানে খুব ভালো করে খেয়াল করুন, ইমরাআতুন একটা শব্দ পড়েছিলেন আপনারা দুদিন আগে। ইমরাআতুন মানে হলো একজন মহিলা, ইমরাআতুন মানে একজন মহিলা। তো অন্যান্য সব শব্দের মতোই আমরা এ শুরুতে যখন আল লাগাবো, এ শুরুতে আমাদের আল লাগাবার দরকার পড়বে। তো আল লাগালে আমরা কিভাবে পড়ব? আল ইমরাআতু, তাই তো পড়বো আমরা। কি পড়বো? আল ইমরাআতু। দেখুন শুরুতে আল লাগিয়েছি, শেষে কি পড়ে গেছে? পেশ পড়ে গেছে, বাদ বাকি সব ঠিক আছে। এটাই আমাদের কায়দা মতো এটাই হওয়ার কথা, কিন্তু এটা কায়দা মতো ভুল। এটা কায়দা মতো কি ভুল? কায়দা মতো ঠিক কি? আল মারআতু, আল মারআতু। খেয়াল করেছেন? ছিল ইমরাআতুন, কিন্তু আল লাগাবার কারণে এর শুরুর হামজাটা কি হয়ে গেছে? পড়ে গেছে। এই ই যে ইটা আছে, ইটা কি হয়ে গেছে? পড়ে গেছে। পড়ে এই মিমের ওপর কি ছিল?
সুকুন ছিল, তো মিমের সুকুন পড়ে গিয়ে মিমের উপর কি হয়েছে? ফাতহা, জবর হয়েছে। মিমের উপর কি হয়েছে? জবর হয়েছে। এই পরিবর্তনটা আপনাদেরকে একটু কষ্ট করে করতে হবে। ইমরাআতুন, এটা বারবার কয়েকবার মুখে পড়লে হয়ে গেল। ইমরাআতুন আল মারআতু, ইমরাআতুন একটি মহিলা, আল মারআতু মহিলাটি, আল মারআতু শব্দ কি? আল মারআতু, আল ইমরাআতু না, ওই ই পড়ে যাবে, আর মিমের ওপর কী হবে? জবর হবে। আল মারআতু, আল মারআতু মহিলাটি, আল মারআতু মহিলাটি, আল ইমরাআতু না। এইটা ঠিক, এইটা ঠিক, এইটা ভুল। ব্যাস এইটুকুই আজ এই পর্যন্তই। দেখা হবে ইনশাআল্লাহ আগামী সবকে। আসসালামু আলাইকুম।